টি-টোয়েন্টির পর এবার ওয়ানডে র‍্যাঙ্কিং থেকেও সাকিবের নাম সরানো হয়েছে। আইসিসির তিন ফরম্যাটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়েই বাংলাদেশের নামকে উজ্জ্বল করেছেন সাকিব আল হাসান। সম্প্রতি ভারতের মাটিতে টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন সাকিব। ফলে এর কিছুদিন পরই টি-টোয়েন্টি র‍্যাঙ্কিং থেকে নাম সরানো হয় সাকিবের। কিন্তু হঠাৎ করে ওয়ানডে র‍্যাঙ্কিং থেকে সাকিবের নাম সরে যাওয়ায় অবাক হয়েছেন অনেকেই। সম্প্রতি ভারত সফরে গিয়ে সেখানে টেস্ট ও টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন সাকিব আল হাসান। যদিও ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ খেলে টেস্টকে বিদায় জানাতে চেয়েছিলেন সাকিব, কিন্তু নিরাপত্তা ইস্যুতে সেই ইচ্ছেটা পূরণ হয়নি। তাই এখনও ঝুলছে তার টেস্ট ক্যারিয়ার। কিন্তু ওয়ানডে ক্রিকেট এখনও চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা সবারই জানা। এরপর আইসিসি থেকে সাকিবের নাম সরানোয় আশ্চর্য হয়েছেন অনেকেই। আইসিসির অফিসিয়াল ওয়েবসাইটের ওয়ানডে র্যাঙ্কিংয়ের পর্দায় নেই সাকিবের নাম। এটা নিয়ে অনেকে অবাক হলেও আইসিসি তাদের নিজস্ব নিয়ম মেনেই সরিয়েছে তার নাম। মূলত কোনো একজন খেলোয়াড় যদি এক বছরে কোনো একটি নির্দিষ্ট ফরম্যাটের হয়ে একটিও ম্যাচ না খেলে, তাহলে নিয়ম অনুযায়ী র্যাঙ্কিং থেকে কাটা যাবে ওই খেলোয়াড়ের নাম। সাকিবের সঙ্গে ঘটেছে তেমনটাই। 2023 সালের নভেম্বরের পর দেশের হয়ে আর কোনো ওয়ানডে ম্যাচ খেলেননি এই অলরাউন্ডার। 2023 ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা ম্যাচটিই ছিল সাকিবের সর্বশেষ ওয়ানডে ম্যাচ। এছাড়াও বিশ্বকাপের পর দুইটা ওডিআই সিরিজ খেলেছে বাংলাদেশ দল, কিন্তু সেই সকল সিরিজও খেলা হয়নি সাকিবের। বর্তমানে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষে অবস্থান করছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, দ্বিতীয় স্থানে রয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, তৃতীয় স্থানে রয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার রশিদ খান এবং চতুর্থ স্থানে অবস্থান করছেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। যদিও ওয়ানডেতে একটি ম্যাচ খেললেই আবারও র্যাঙ্কিংয়ের নাম উঠে আসবে সাকিবের।